তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো সুন্দরবনে যে বাসাঘরগুলো হয় সেই বাসাঘরগুলো কেমন হয় সেটাই আজকে আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো সঙ্গে থাকো, আর বাসাঘরগুলো কেমন দেখতে হয়, কি দিয়ে তৈরি হয় সব কিছুই দেখতে পাবে। এই আছে বাসাঘর, আর এই সম্পর্কে আরও বেশি কিছু জানতে তো ভিডিওটার সঙ্গে থাকো, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
এই আল ওই আল এরকম ওখান থেকে একটা করে ড্রেন করে খাল করে নিয়ে গেছে। কেন নিয়ে গেছে? মাছটা থাকার জন্য, জলটা রাখার জন্য। উপরে কিন্তু জল নেই, ওই না বক্সার ওই ওই চাষ করিতেছে ট্র্যাক্টরতে, বড় ট্র্যাক্টরতে ইয়াও সব ভেঙে দিয়েছে সব বড়।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এস এন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজ অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা এখন যাচ্ছি মাতলা নদীর কাছে, আর এখন বেশি বাজে না, বিকালের দিকে। তো মামামকেও আজকে সঙ্গে নিয়ে এসেছি, ওকেও ঘুরতে নিয়ে যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি নদীর গ্রামের মাঝ মাঝখান থেকে একটা রাস্তা গেছে, যে রাস্তা নদীর পাশে গিয়ে উঠেছে। তো সেই নদীর যে রাস্তাটা, নদী বাঁধের রাস্তা বলা যায়, খাবার দুপাশে নদীর যে জল রেখে মাছ চাষ করা হয় সেগুলোকে খাল বলে। তো দুপাশে খাল, মাঝখান দিয়ে সরু রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি নদীর ধারে। আর এই যে এগুলো হচ্ছে কাঁকড়া চাষের ফিশারি দুপাশেই। তো এক পাশে চিংড়ি মাছ, আরো নানান ধরনের মাছ, আর এক পাশে কাঁকড়া। তো কাঁকড়া যে যেহেতু কাঁকড়া চাষের ফিশারি, এখানে কাঁকড়া সংরক্ষিত করে রাখা হয় নদীর থেকে ধরে, আবার সেগুলো যখন ঠিকঠাক ওয়েট হয়ে যায় তো সেই সময় বাজারে বিক্রি হয়। তো কিছু কিছু কাঁকড়া এখানে এখনো বেঁধে রাখা আছে, মানে পড়ে মরে গেছে যে কাঁকড়াগুলো আছে। দেখো এখান থেকেই দূরের থেকে দেখা যাচ্ছে বড় বড় কাঁকড়া। যেহেতু ফিশারির কাঁকড়া অনেকটাই বড় হয়, আর খাবার দিয়ে ওদেরকে সব বড় করা হয়। তো আমরা এখন যাব নদীর পাশে, আর এখানে অনেকটা এলাকা জায়গা ফিশারির জন্য রাখা। আর ফিশারিতে যেমন মাছ কাঁকড়া আছে, আর তা পাহারা দেওয়ার জন্যও মানুষজন আছে, তো সবকিছু বুঝতে পারবে। চলো। তো এই যে ফিশারিগুলো আছে, কিছু কিছু জায়গায় কাঁকড়া আছে, আর কিছু কিছু জায়গায় কাঁকড়াগুলো তুলে বিক্রি করে দেওয়া হয়ে গেছে। তো সেই যে কাঁকড়াগুলো যেগুলো রাখা হয়, তো সেগুলো একদমই নেট দিয়ে সুন্দরভাবে ঘেরা থাকে, যাতে কাঁকড়া বেরিয়ে না অন্য জায়গায় চলে যেতে পারে। তো এই সামনেই দেখো সব রকম ব্যবস্থা আছে, মেশিনে জল দেওয়া, জল ফেলে দেওয়া, সব রকম ব্যবস্থা আছে। আর দেখো নীল ধরনের নেট দিয়ে ঘেরা আছে চারিদিকটা।
দেখো কত কাঁকড়াই, দেখো সব মরে আছে, কিছু কিছু আবার কিছু কিছু দেখাও যাচ্ছে এখান থেকে।
এখানে এই তো, এই তো একটা, তোমার এটা একটা
তো এটাই সুন্দরবনের বিখ্যাত কাঁকড়া, তোমরা যেটা জানো যে সুন্দরবনে বিখ্যাত কাঁকড়া পাওয়া যায়। তো সেই কাঁকড়াগুলোকে শুধুমাত্র নদী থেকে ধরে নয়, সেগুলোকে নদী থেকে ধরে এই যে ছোট যে জায়গা নেট দিয়ে ঘেরা এরকম জায়গায় রেখে তাদেরকে খেতে দিয়ে বড় করে তারপর বিক্রি করা হয়, তখনই হয় বিখ্যাত। তো এইখান থেকে দেখো চারিদিকে নেট দেওয়ার, এখান থেকে এত পরিমাণ কাঁকড়া পড়ে আছে যেগুলো আমরা বাজার থেকে অনেক অনেক দামে কিনি, সেরকমই কাঁকড়া দেখো অনেক জায়গায় পড়ে আছে, চারিদিকে ছড়ানো। এগুলো হয়তো মরে গেছে কোনো কারণে আর বেঁধে রাখা আছে সব ডেড কাঁকড়া দেখো। আর দূর থেকে দেখাও যাচ্ছে কিছু কিছু।
বুঝলে, ওর দড়িটা দেখাচ্ছে শুধু।
আর এগুলোই কাঁকড়া চাষের চেম্বার। তো এখান থেকে নদী বেশি দূরে নয়, তো এই কাঁকড়া পাহারা দেওয়ার জন্য অনেক বাসা বা ঘর মতো তৈরি করা থাকে, কাঁকড়া মাছ তো সব আছেই। তো বাসা ঘরগুলো তোমরা দেখতে পাবে অনেক অনেক রকম, মানে যে যেরকম পেরেছে তার তেমনভাবেই তৈরি করা, যেহেতু রাত্রেবেলা থেকে সেগুলো পাহারা দিতে হয় তো সেই কারণেই। ওই দূরে দেখো একটা খড়ের চাল করা, অনেকটা ঘরে আছে খড়ের চাল, কেউ কেউ প্লাস্টিকও দেয়, অনেক সময় অ্যালবেস্টর দিয়েও করা হয়, যেহেতু থাকার সুবিধার্থে রোদ জল বৃষ্টি নানান ধরনের থেকেই রক্ষা করতে হয় নিজেদেরকে, তো সেই কারণেই। চলো,
আমি চিনতে পারছি হালকা হালকা,
চিনতে পেরেছো? ওই দেখো নদীর অর্ধেক রাস্তা।
ওই তো চিনতে পারছি।
হ্যাঁ নামো, এবার পড়ে এইবার পড়ে যাবো স্লিপ কি। আমি আগে নামি তারপর কি করে নামবো, প্রচুর স্লিপ। দেখো ইটগুলো এমনভাবে সাজানো আছে, দেখো সবগুলো ধসে ধসে চলে গেছে, আর এইখানটায় এতটাই স্লিপ, পড়লে পুরো পা যাবে ভেঙে। আর নামতে পারছি না, হাত ধরো হাত ধরো, মেয়েকে নামাবো কি করে। তো আমরা নদী বাঁধের উপর থেকে নেমে পড়েছি, আর এই পাশেই দেখো হালকা জঙ্গল আছে, তো বেশিটা নেই, কিছু কিছু গাছপালা আছে বড় বড়। তার মাঝখানটা ভিউটা এত সুন্দর, আর চারিদিকে খোলা পড়ে গেছে, যেগুলো নদীর তলদেশে থাকে সেগুলো একদমই নদী এই যে জঙ্গলের গা ঘেঁষে অনেকটাই দেখো এখানে কাদা, তবুও হাঁটা যাচ্ছে এই খোলার জন্য, যে মাটির তৈরি যে জিনিসগুলো থাকে তো সেই জিনিসগুলোই হয়তো ভেঙে ভেঙে চলে এসেছে নদীর থেকে, তলদেশ থেকে, তো সেগুলোই নুড়ি পাথর বালি এইসবগুলো, এর থেকে হেঁটে যাওয়ার অনেকটাই সুবিধা।
যাবো?
আমার এদিক দিয়ে আসো। আর আমরা এখন এসেছি এখন ভাটার সময়, তো নদীর জল অনেকটাই দূরে চলে গেছে, ওই নদীর যে বাঁধের পাশ থেকে অনেকটাই দূরে,
জল কই পর্যন্ত আসে?
অনেক দূর আছে, এই রাস্তা পর্যন্ত আছে। এদিকে আসো, এদিকে আসো, নোংরা।
মাটির পাত্রগুলো তৈরি আছে, যে হাঁড়ি কলসিগুলো সব ভেঙে ভেঙে ফেলানো এখানে। তো বন্ধুরা, আমাদের এখানে এসে একটা অন্যরকম চিত্র চোখের সামনে ফুটে উঠেছে। দেখো এখানে কোনো মাটি নেই, শুধুমাত্র খোলা। দেখো
খোলা,
যেগুলো নদীর তলদেশে থাকে, এতটাই পরিমাণ খোলা চারিদিকে, মানে এই দ্বীপটা একটা ছোট্ট মতো দ্বীপ গড়ে উঠেছে, যে দ্বীপটা খোলা দিয়ে পুরো পুরোটাই ভর্তি, যেখানে মাটির দেখা নেই, শুধুমাত্র উপরে খোলার মতো বিছানো। আর যেখান থেকে হাঁটতেও সুন্দর লাগছে, কিন্তু এগুলো কোথা থেকে এসেছে আমাদের মনের একটা ধারণা তো আছেই যে নদীর তলদেশ থেকে নুড়ি পাথর বালি এগুলো সব উঠে আসে, কিন্তু এর সাথে সাথেই নানান ধরনের নকশা করা জিনিসপত্র এগুলো চোখে পড়ছে, মাটির তৈরি, যেগুলো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। দেখো এগুলো কোথা থেকে এসেছে জানি না, তবে এগুলো দেখে অনেক রকম পুরনো ঐতিহ্যের কথা আমাদের মনে ওঠে। তো সবকিছু মিলিয়ে দ্বীপটা এত সুন্দর, আর তার পাশে গাছগুলো হয়ে আছে, গাছের তলদেশ থেকে পুরোটাই খোলা দিয়ে ঘেরা, মাটির তৈরি।
আর দেখো মাটির তৈরি,
এই দেখো মাটির তৈরি, আর এগুলো পাথর, কিছু কিছু পাথরও আছে, কিছু কিছু মাটির তৈরি জিনিসের ভাঙা আর ছোট ছোট পাথর যেগুলো আছে চারিদিকে এরকম বিছিয়ে আছে। যে গাছের তোমাদের একবার ভিউটা দেখাবো, দেখলেই তোমরা বুঝতে পারবে পুরোটাই পাথর। এগুলো কেউ কিন্তু কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, শুধুমাত্র নদীর জলের যে তোড়ে সেগুলো ভেসে ভেসে একটা জায়গায় স্তর হয়ে হয়ে আছে, আর যেটা দেখতে অনেক সুন্দর, আর সেটাই তোমাদের সামনে দেখাবো। কতটা
কলসির মতো, মানে দেখো কলসি রে, কি মজা লাগছে।
এই দেখো কি মজা, এখানে মাটির কিছু দেখা যাচ্ছে না, নুড়ি পাথর আর এই যে খোলা শুধু। আর এখানে দেখো গাছগুলোর তলা থেকে মাটি চলে গেছে, কিন্তু মাটি চলে যাওয়ার সাথে সাথে এই যে খোলা বা পাথর, নুড়ি পাথরগুলো, সেগুলো গাছের পাশে পাশেই জমা হয়ে গেছে, যাতে অনেকটাই মাটিকে ধরে রাখতে পারে। তেমনই এমনভাবেই হয়ে আছে দেখো চারিদিকটা, যেটা দেখতে অনেকটাই সুন্দর। আর অনেক রকম নুড়ি পাথর দেখলেই মানে মনে হবে যে না এগুলো কোথা থেকে এসেছে, মনে অনেক রকম মানে প্রশ্ন জেগে ওঠে। আর দেখতে দেখো কতটা সুন্দর জায়গাটা, আর ইট দিয়ে চারিদিকে পাইলনের জায়গা করা, পাইলনের মতো করা আছে যাতে মাটি ধসে না যায়। তবুও জলের তোড়ে অনেক মাটি ভেসে চলে যায়, কিন্তু নুড়ি পাথরগুলো এসে জমা হয় এখানে। অনেকটা জায়গা আছে সুন্দরবনে, কিছু কিছু জায়গা আছে যেগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে, আর মনেও অনেক রকম প্রশ্ন অনুভূতি আমাদের সৃষ্টি হয়। আর সামনেই দেখো চরপাটা দেওয়া, যেখানে মাছ ধরার জায়গা।
এর মধ্যে মিন ধরে রাখে। তো বন্ধুরা এই যে রাস্তার নদী বাঁধের এপারেই, নদীর পাশেই একদম দেখো ছোট ছোট মাটি খুঁড়ে রাখা আছে, মানে এখানে জল আছে, ছোট ছোট ডোবা মতো তৈরি করা। তো এই ডোবার মধ্যে মিন ধরে রাখা হয়, আবার ছোট ছোট কাঁকড়া সংরক্ষণ করেও রাখা হয়। তো সেজন্য একদম পাড় ধরেই দেখো, এগুলো কিন্তু খাল বা ফিশারি নয়, এগুলো ছোট ছোট করে মাটি মাটিটা তুলে নদী বাঁধে দেওয়া হয়েছে, তো সেই জন্যই এমনভাবে রাখা আছে। তো আমরা এখন নদীর একদমই পাশে যাচ্ছি। তো চারিদিকে ছোট ছোট গাছ, তার উপর খোলা দ্বীপটা থেকে আমরা একটু সামনের দিকে এগিয়ে এসেছি। তো এতটাই মন ভালো হয়ে গেছে, ওই জন্য ওখানে অনেকটা সময় বসেছিলাম। আর এখানটা দেখো বান গাছের সারি। তো মাম্মামের অনেকটাই ভালো লাগছে ঘুরতে, কিন্তু আমরা বললাম যে আমরা অনেকটাই কষ্ট করে ভিডিও করতে হয়, তুমি তো এসেছো, তুমি দেখো কতটা কাদা, কতটা খারাপ রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়। দেখো এখানে বান গাছ আছে, কত সুন্দর দেখাচ্ছে বান গাছগুলো। দেখো মাম্মাম, এটা বান গাছ, এর পাতাগুলো দেখেছো সরু সরু। এই দেখো এখন দাঁড়িয়ে দেখো,
কাদা
কাদা তো আর বেশি দূরে যাওয়া যাবে না। সুন্দর দেখো চারিদিকের পরিবেশটা। আর এখন ভাটার সময়, তো সেই জন্য জোয়ারের জল উঠে ওঠার কারণে চারিদিকে কাদা হয়ে আছে। আর যেহেতু ভরা কোটাল ছিল, তো সেই কারণেই মাটিটা অনেকটা ভিজে ভিজে বেশি দূরে এগিয়ে যেতে পারছি না। তো চলো।
কাদা আছে তো কি আছে দারুণ। তোমার স্লিপ আগে তো বলিস নি।
তো বন্ধুরা নদী বাঁধের পাশের অবস্থাটা দেখো, নদীর যে বাঁধটা তাতে যাওয়ার মানে মাঝখান থেকে ভেঙে জল ঢোকে, তো সেই কারণে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে যে গুড়ি কাঠ। তো সেই কাঠের উপর দিয়েই লাফিয়েই মানুষের যাতায়াত করতে হয়। যে রাস্তাটা দেখো এতটাই খারাপ, এখান থেকে দেখা যাচ্ছে গ্রামও দেখা যাচ্ছে, আর এতটাই ভয়ঙ্কর, ও পাশ থেকে উঠে আসতে অনেকটা অসুবিধা হয়েছে আমাদের, যেহেতু নদীর যে জোয়ার ছিল, জোয়ারের জন্য চারিদিকে মাটিগুলো অনেকটা ভিজে ভিজে। তো রাস্তাটা দেখে সত্যিই ভয়ানক রাস্তা, এর মধ্যেও মানুষের থাকতে হয়, তেমনভাবে সমস্ত রকম পরিস্থিতির মধ্যে জীবনযাপন করতে হয়। তো এই ভেরি রাস্তাটা অনেকটা দূর পর্যন্ত গেছে। আর এখানেই আছে অনেক বাসাঘর, যেখানে মানুষ থেকে তাদের ফিশারি বা পুকুর টুকুরগুলো পাহারা দেয়। তো সেগুলোও দেখাবো তোমাদের, সঙ্গে থাকো, দেখতে থাকো। নদীর ভেড়ি রাস্তা ধরে ওরা সব ঘুরতে চলে এসছে জঙ্গলের দিকে। এখান থেকে উঠতে হবে, পড়ে যাবে এখান দিয়ে।
হাতে আমার কাছে হাত পড়ে যাবি,
পেরেছি। খুব সাবধান,
খুব সাবধান, তাহলে খুব সাবধান পড়ে যাবি। চলো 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 চলো, কতটা উঁচুতে উঠে আসলাম, চলো আস। তো নদীর যে ভেড়ি, সেই ভেড়ি থেকে জল নিকাশি ব্যবস্থা ভেড়ির মাঝখান থেকে দেখলেই তোমরা অবাক হয়ে যাবে। তো এখান থেকে যেহেতু গ্রামের জলগুলো প্রবেশ করে নদীতে, তো সেই সেই বের করার জন্য বা পাশে যে ফিশারিগুলো আছে তার জল কমানো বাড়ানো, এগুলো তো সব নদীর জলের মাছ কাঁকড়া চাষ হয়। তো সেগুলো জল বেশি হয়ে গেলে সেগুলো বের করে দেওয়ার জন্য সে ব্যবস্থা আছে। এখান থেকে দেখো রাস্তার মাঝখান থেকেই সুন্দরভাবে পাইপের মাধ্যমে, আর এখানটায় দেখো দেখলেই অবাক হয়ে যাবে, অ্যালবেস্টার দিয়ে সুন্দর করে জল বের করার রাস্তা করেছে, যে রাস্তাটা সরাসরি নদীতে গিয়ে মিশেছে। তো বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছি। আর এখানটায় দেখো কি সুন্দর টুরিস্ট স্পট মতো করা আছে, চারিদিকে খাল বা ফিশারি, আর তার মাঝে মাঝে যে সুন্দর জায়গা অনেকটাই সমান, যাতে ছোটাছুটি করে খেলা আনন্দ সব রকমই করা যায়। আর এখানে দেখো বাসাঘরগুলো আছে, যে বাসাঘরগুলো আগেই দেখাচ্ছিলাম তোমাদের। এখানে নদীর পাশে বেশি অংশই বাসাঘর, যেগুলো মানুষ থাকে রাত বা রাতে তো বেশি করেই থাকে, যেহেতু এখান থেকে গ্রাম অনেকটা দূরে, সেই গ্রাম থেকে আসে সব পাহারা দিতে। এখানে খালগুলো তারা নিরাপত্তা থাকে, খালগুলো যে যাতে চুরি না হয়ে যায় বা অনেক সময় নদীর জলও ঢুকে পড়ে, সব কিছুর জন্যই এই বাসাঘরগুলো বানানো থাকে। তো পাশেই দেখো এই যে বাসাঘরগুলো, ছোট ছোট টংও বলে, অনেক সময় থাকার জন্য কতটা সুন্দর করে বানানো দেখো, ছোট ছোট খুঁটি দিয়ে তার উপরে যাতে সুন্দরভাবে থাকা যায় তেমনভাবেই করা আছে। ওখানে দেখো অনেকগুলো আছে, এখান থেকে অনেকটা দেখা যাচ্ছে, যেহেতু অনেকগুলো অনেকটা পরিমাণ জায়গা জুড়ে এই খাল বা ফিশারিগুলো, তো সেই পাহারা দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব জায়গায় এই বাসাঘরগুলো বেঁধে রেখেছে। কি সুন্দর দেখো টুরিস্ট স্পট মতো, চারিদিকে কি সুন্দর।
কি দারুণ।
চলো চলো চলো। তো এখানে দেখো নদীর পাশেই এই খালের থেকে বা ফিশারি থেকে মাছ যাতে সরাসরি নদীতে বেরিয়ে না যেতে পারে, তো সেই কারণে এই পাটা দিয়ে পাশে নেট দিয়ে ঘেরা থাকে, যাতে মাছগুলো সরাসরি নদীতে চলে যেতে না পারে। যেহেতু নদীর সঙ্গে সংযোগ এই খাল বা ফিশারিগুলোর, তো সেই কারণে এমনভাবে করা থাকে। আর এই পাটা, যে পাটাগুলোর কথা বলছি, এই পাটাগুলো বাঁশের চটা দিয়ে তৈরি হয়। দেখো কত সুন্দর দেখতে এইগুলো।
কাঁকড়া বিক্রি করে না এখান থেকে? এখন চাইলে দেবে না মনে হয়, না ওরা পাইকারি নিয়ে যায়।
কাঁকড়া তো এখন না পাই করি না, কাঁকড়া গ্রেড না হলে তো আপনার যে লস।
বড় বড় কাঁকড়া দেখলাম নদীর পাশে পড়ে আছে, ওই মানে মরে পড়ে আছে পাশের গিয়ে।
কোথায় এটা পড়ে গেছে, এদের এদের চাষ উঠে গেছে, মানে চৈত্র মাস এসে যাচ্ছে না, শীত কমে যাচ্ছে না, এদের চাষ নেই। ওই দুটো কবে আর কাঁকড়া আর নেই, আর সব ওই নেট ফেট সব তুলে গুছিয়ে রাখতে আবার সব। তো ওই কাঁকড়া কিরম জানো, ও গ্রেডে বিক্রি হয় তো, ও তো সাতশো টাকা আটশো টাকা কেজি।
হ্যাঁ, যা বড় বড় কাঁকড়া দেখলাম।
ওই ওই যে রাস্তাতে এই, হ্যাঁ ওখানে প্রচুর কাঁকড়া মরে গেছে, কোম্পানি এদের কোম্পানি কোম্পানিতেই পাঠায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কোম্পানি থেকে বড় বড় কোম্পানিরা কিনে নিয়ে যায়।
এখানে মাইনের লোক থাকে, মাইনের লোক থাকে, তারা এইসব দেখবে।
ও
কারণ গুজরাটে কাঁকড়া তো ওই দেশে কেনে কম টাকায়, এখানে আমি বেশি টাকায় লাভ।
ও
মানে এইখান থেকে কাঁকড়া গ্রেড করে বাইরে চালান করে, বাড়ি করলে আরও বেশি।
আবার বাইরে পাঠিয়ে দেয়।
এখানে যদি হাজার টাকা হয় সেখানে হবে দু হাজার আড়াই হাজার কাঁকড়া চাষিরা।
লাভ কাঁকড়া চাষি। সে দেখো কেমন করে,
ঝাপসা। তো তুই তো তুই তো কালো কালো মতো কালো।
ওই তো কাঁকড়া যাচ্ছে দেখো, কালো মতো।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো চলে চলে গেল।
ওয়াও, সব গ্রেট কাঁকড়াই না? চলে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুকে আছো পেজটিকে ফলো করে আমার সাথে থেকো। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে চোখ রাখো আর সঙ্গে থাকো, ভালো থাকো। টাটা।
টাটা।